দক্ষিণ বনশ্রী আমরা এখানে যে মালিক সমিতি, আমরা যারা বসবাস করি বাড়িওয়ালারা, একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আবদ্ধ আছি। এই পরিবেশটা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিঘ্নিত করার পায়তারা করে একটা গোষ্ঠী। আমরা সবসময় এগুলোর প্রতিবাদ করে আসছি এবং এগুলো আমরা বিভিন্ন সময় এগুলা রোধ করছি। তো আজকের যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, যে বহিরাগত বা অন্য জায়গার আমাদের হাউজিংয়ের আশেপাশের যে পরিবেশ, সেটার সাথে হাউজিংয়ের পরিবেশটাকে একত্রীকরণের যে পায়তারা, এটার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে বসবাস করতে চাই, সেভাবে থাকবো। এটার উপরে যারা যে ধরনেরই ষড়যন্ত্র করুক, আমরা এটা প্রতিহত করব। এরকম ইতিহাস আমাদের বিগত দিনে আছে। পরিবেশ নষ্ট হবে এমন কোনো কাজ দক্ষিণ বনশ্রী বাড়িওয়ালা এবং মালিক সমিতি কখনোই এটা মেনে নেবে না। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই এটা দেখবেন, বিবেচনা করবেন। আমরা এই অন্যায়, এই অবিচার, এই অনৈতিকতা আমরা কখনোই সমর্থন করব না। তো সেই ক্ষেত্রে আমাদের আবেদন থাকবে, আপনারা অচিরে আপনাদের এই সকল মানে সিদ্ধান্ত থেকে, যেটা আমাদের বনশ্রীর শান্তি বিঘ্নিত হবে এরকম কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না, যার জন্য আমাদেরকে মাঠে নামতে হবে, রাজপথে নামতে হবে। আশা করি আপনারা আপনাদের অবস্থান থেকে আর আমাদের অবস্থান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন আমাদের বার্তা। ধন্যবাদ সকলকে।